নমস্কার, জয় মহাকাল, গুরু কেদার। মোহিনী বশীকরণ এমন এক বশীকরণ যেটা তন্ত্রশাস্ত্রের ইতিহাসে সবথেকে কঠিন বশীকরণের মধ্যে এক। প্রিয় যদি আপনার থেকে দূরে সরে থাকে, আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার থেকে দূরে সরে থাকে, তৃতীয় ব্যক্তি আগমন হয়, আপনার নাম্বার ব্লক করে দেয়, আপনাকে সোশ্যাল সাইটে ব্লক করে দেয়, তখন এই মোহিনী বশীকরণ আপনাকে সেইখান থেকে সঠিকভাবে তাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এবং এই বশীকরণ কামাখ্যা তন্ত্রের এমন এক বশীকরণ যা চিরস্থায়ীভাবে আপনার মনের মানুষকে, আপনার প্রিয়কে আপনার কাছে রাখতে সাহায্য করে। এবং এই বশীকরণ আমি প্যাডে লিখে সই করে গ্যারান্টি দিয়ে কাজ করি এবং এই কাজ একবার করলে কোনোদিন তৃতীয় ব্যক্তির প্রতি আসন্ন হবে না, এটুকুনি গ্যারান্টি আমি দিয়ে কাজ করি। এবং এই কাজটি যদি করতে চান তবে অবশ্যই আমাকে ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।